শ্রীল প্রভুপাদ যে 7টা বিশেষ উদ্দেশ্য দিয়েছেন ইসকনের জন্য, যে ইসকন কেন তৈরি হয়েছে, তার মধ্যে একটি হচ্ছে সুকল্পিত এবং নিয়ন্ত্রিতভাবে, মানে সিস্টেমেটিক্যালি খুব ভালো করে শাস্ত্র অধ্যয়ন করার জন্যে এই ইসকন তৈরি হয়েছে। আমি একজন খুব বড় ইউনিভার্সিটি চ্যান্সেলরের সঙ্গে কথা বলছিলাম কলকাতায়, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির উনি চ্যান্সেলর, খুবই স্বনামধন্য ব্যক্তিত্ব। তিনি প্রভুপাদের খুব গ্লোরিফিকেশন বা স্তুতি করছিলেন। তিনি বলছিলেন, শিক্ষা এখন আগেকার মতো শিক্ষা নেই, শিক্ষা হচ্ছে হৃদয় পরিবর্তন করার জন্য শিক্ষাকে তৈরি করা হয়েছিল, বা শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে হৃদয় পরিবর্তন করা, এবং সেটা বরাবরই বিষ্ণু কেন্দ্রিক ছিল, কিন্তু এখন জীবিকা কেন্দ্রিক হয়ে গেছে। এবং তিনি বলছিলেন যে ইনস্টিটিউশনের একটা মূল আধার হচ্ছে গ্রন্থ। এবং তিনি বলছিলেন যে আপনাদের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ এত বুদ্ধিমান ব্যক্তিত্ব, এত বুদ্ধিমান ব্যক্তিত্ব, তিনি জানেন যে বই না দিলে, লেখনী না দিলে, শাস্ত্র না দিলে সেই ইনস্টিটিউশন বা সেই সংস্থা থাকতে পারবে না। সেজন্য শ্রীল প্রভুপাদ বলেছেন যে যদি ইসকনকে জানতে হয়, আমাকে জানতে হয়, তাহলে আমার গ্রন্থে সব কিছু দেওয়া আছে। তা আমার কিছুক্ষণ আগে তারক ব্রহ্মপ্রভু উনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছিলেন, তখন আমি চিন্তা করছিলাম প্রভুপাদের কাছে একজন জনৈক রিপোর্টার এসে জিজ্ঞেস করছেন প্রভুপাদকে যে আপনার ইনস্টিটিউশনে বা আপনার মন্দিরে আমি দেখি সব ইয়াং ছেলেমেয়েরা আর সব মাঝবয়সী, কিন্তু ধর্মীয় স্থানে সাধারণত খুব বৃদ্ধ লোকেরা যায়। তখন প্রভুপাদ খুব আনন্দের সঙ্গে এবং গম্ভীরতার সঙ্গে বলেছিলেন যে আমার এটা শুধু মন্দির নয়, এটা একটা এডুকেশনাল ইনস্টিটিউট, এটা একটা শিক্ষার স্থান যেখানে সবাই পড়াশোনা করতে আসে। যেরকম কলেজে এবং ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা পড়তে যায়, ইসকনও একটা শেখার জায়গা। এবং আমার গর্ব হয় আমি যখন বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন দেশে যাই, ইসকনের এই শিক্ষা এবং এই সংস্কৃতি, শিক্ষার যে সংস্কৃতি, যেটা শ্রীল প্রভুপাদ ভগবদ্গীতার প্রথম মুখবন্ধে বলছেন যে দুটো জিনিসের প্রয়োজনীয়তা আছে। যেমন প্রভু কিছুক্ষণ আগে বলছিলেন যে একটা হচ্ছে আবেগ বা সেন্টিমেন্ট, আর দ্বিতীয়টা হচ্ছে দর্শন, দর্শন অর্থাৎ ফিলসফি। এই দুটো দরকার একজনের ভক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। শুধু যদি কেউ আবেগ থাকে তাহলে তার ওই চারানার ভাবের মতো অবস্থা হয়ে যাবে। চারানার ভাবের গল্প জানেন? কারা কারা শুনেছেন চারানার ভাব? কারা কারা শুনতে চান? ওকে, ভেরি গুড, ধন্যবাদ। এই জন্য বাংলাদেশকে এত ভালো লাগে, সব খুব স্বতঃস্ফূর্ত।
তো ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কিছু গল্প আছে, সেই গল্পগুলোকে বলা হয় উপাখ্যানে উপদেশ, উনি নাম দিয়েছিলেন। উপাখ্যান বা গল্পের মাধ্যমে তিনি কিছু শিক্ষা দিতেন। তো একবার দুটো গ্রামের মধ্যে, একটি গ্রামের মধ্যেই দুটো দল, একটা দল ছিল আগে, সে দল কীর্তন আয়োজন করত। কি আয়োজন করত? কীর্তন আয়োজন করত। তো তারপর তাদের দলের মধ্যে কিছু অসুবিধে হয়, অসুবিধা হওয়াতে দলটি দুভাগে বিভক্ত হয়ে যায়। তো দুজনে দুটো দল করেছে। এবার ওই দেখানো থাকে আমি কতটা করেছি, ও কতটা করেছে। তো এই পৌষ মাসে একটা দল একজন কীর্তনিয়াকে নিয়ে এসেছে। সে কীর্তনিয়া কি করছে না, কীর্তনিয়াকে আগে থেকে বলা হয়েছে যে তোমাকে একটু বেশি দেয়া হবে, তুমি ভাব নিয়ে অনেকক্ষণ পড়ে থাকবে, যার যতক্ষণ পর্যন্ত ভাব হবে তত বেশি ভালো হয়েছে, এরকম মান্যতা সেই গ্রামে। তো শীতের সময় তো সে হরিবল হরিবল করে ধুম করে পড়ে গেছে। তো পড়ে গিয়ে, আর শীতকালে সবাই ঘিরে ধরেছে, কি হলো কি হলো কি হলো। তো শীতকালে অনেক ঠান্ডা, সেখানে যদি অনেক লোক ঘুরে দাঁড়ায় কেমন লাগে, বেশ আমেজ। ও পড়েই আছে, পড়ে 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 অনেকক্ষণ পরে, 1-1.5 ঘন্টা পরে জেগেছে, হরিবল, সবাই তালি দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে। আপনাদের দেওয়ার দরকার নেই, এটা গল্প। এবার তার পরবর্তী পর্যায়ে কি হয়েছে, পাশের যে বাড়ির, পাশের যে গ্রামের, মানে অন্য দল যেটা হয়ে গেছে, সে দলের লোকেরা বলছে, হ্যাঁ এদের কীর্তনিয়া 1.5 ঘন্টা ভাবে ছিল, আমরা বেশি টাকা দেবো, চারানা বেশি দেবো, বহু বছর আগেকার কথা, চারানা বেশি দেবো, ওকে বলবো বেশিক্ষণ ভাব করে রাখতে। কিন্তু সময়টা একটু জ্যৈষ্ঠ মাস হয়ে গেছিল, এরা পৌষ মাসে করেছে। এই বিচার বিবেচনা একটু ম্যানেজমেন্ট করতে করতে জ্যৈষ্ঠ মাস এসে গেছে। তাতে কি হয়েছে, চারানা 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 দেবো ওকে এক্সট্রা। ঠিক আছে, সে চারানার ওকে দেয়া হয়েছে। আবার এক অবস্থা, হরিবল হরিবল করে ধুম। আবার সবাই বলছে কি হলো কি হলো, দেখ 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 দেখ, সবাই বলছে। তখন অন্য লোকেরা ভাবছে কতক্ষণ থাকবে কতক্ষণ থাকবে। আর তো সেটা ছিল পৌষ মাস, এটা জ্যৈষ্ঠ মাস, ঘেমে নে সে একেবারে একাকার অবস্থা। সে কি করেছে, আধা ঘন্টা আগের লোক করেছিল, এ আধা ঘন্টাতেই জেগে গেছে। জেগে গেছে তখন সবাই বলছে এ তো কি আর হলো, এ তো নাম খারাপ করে দিল। তখন সবাই যখন চলে গেছে তার কাছে গিয়ে বলছে, কি ব্যাপার, তোমাকে যে বললাম বেশিক্ষণ থাকতে হবে, তুমি করলে না কেন? বলছে চারানার আর কত ভাব হবে, চারানাতে আর কত ভাব হবে। তো সেটা হচ্ছে প্রভুপাদ এর তীব্র নিন্দা করেছেন, ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও এবং শ্রীল প্রভুপাদও। তিনি বলছেন, তারা বলছেন যে এই চারানার ভাব নিয়ে যদি আমরা চলতে থাকি তাহলে কিন্তু আমরা বেশি দূর এগোতে পারবো না। এবং তার জন্য কি দরকার না, ব্যালেন্স দরকার, সমত্বম। সমত্বম মতলব অর্থ কি না, আমাদেরকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, শাস্ত্রচক্ষুর মাধ্যমে দেখতে হবে। যখন আমরা শাস্ত্রচক্ষুর মাধ্যমে দেখি তখন আমরা দেখব যে সব জিনিসটা অনেক সুন্দর হয়ে গেছে এবং আমরা ভক্তিতে এগোতে পারবো।